আসসালামু আলাইকুম করিম ভাই, কেমন আছেন?
করিম, ওয়ালাইকুমুস সালাম রাহিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। করিম ভাই, আজকে ফজরের নামাজে আপনাকে দেখতে পেলাম না, সব ঠিক আছে তো?
আসলে ভাই, রাতে দেরি করে ঘুমিয়েছিলাম, তাই সকালে উঠতে পারিনি।
আহা ভাই, নামাজ কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত 29-45।
ঠিকই বলেছেন ভাই, আমি আসলেই ভুল করেছি। নামাজ পড়লে মন শান্ত থাকে, আর দুনিয়া আখিরাত দুটোই ভালো হয়।
একদম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ আমার চোখের শীতলতা। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ পাই।
আলহামদুলিল্লাহ, আজ থেকেই চেষ্টা করব। ইনশাআল্লাহ নামাজ কখনো মিস করব না।
আল্লাহ আপনাকে তৌফিক দিন ভাই। আর হ্যাঁ, যদি একে অপরকে নামাজের জন্য মনে করাই, তবে এটা অনেক বড় সওয়াবের কাজ হবে। জাজাকাল্লাহ খায়ের রাহিম ভাই।